সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন লাউড়েরগড় শুটিং মঞ্চে প্রবেশ করেছেন জনপ্রিয় চিত্রনায়িকা দিঘী, যার জন্য হাজার হাজার লাখ লাখ দর্শক পাগল। দেখতে পাচ্ছেন দিঘী চলে আসছে, দিঘির পিছনে পিছনে হাজার হাজার দর্শক চলে যাচ্ছে জাস্ট তাকে দেখার জন্য।
এই যে দিঘি চলে যাচ্ছে, দিঘি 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 দিঘি, যারা দিঘির লাগে পাগল তারা চলে যাচ্ছে, দিঘি দিঘি।
কিন্তু দিঘি তো কোনোভাবেই মুখ খুলছে না। কেউ বলছে দিঘি, কেউ বলছে পুকুর, কেউ আবার বলছে জাদুকাটা নদী।
এই যে মুশকিল চলে যাচ্ছে ভাই, এই যে মুশকিল চলে যাচ্ছে, দেখেন ভাই হাজার হাজার দর্শক।
জানি না, মানুষের মনের অনেক আবেগ, দুঃখ একটাই, দিঘি পেজটা এখনো দেখতে পারে না কেউ, জাস্ট তাদের পিছে পিছে ঘুরছে।
ও মাই গড, দিঘি দেখার জন্য ভাই দেখেন হাজার হাজার দর্শক তারা চলে যাচ্ছে।
আর সবাই লাউড়েরগড় শুটিং মঞ্চে এসে এটা দেখতে পারলো।
দিঘি তো আওয়াজ চলে যাচ্ছে, জানি না চলে যাচ্ছে, বাসা চলে যাচ্ছে সম্ভবত।
সবাইকে অনেক ধন্যবাদ। আশা করি সবাই আসবেন, ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে।
দেখেন ভাই অবস্থা মানুষের, ও মাই গড,
আর সেটাই হলো লাউড়েরগড় শুটিং স্পট থেকে।
ও মাই, দেখেন ভাই অনেক দর্শক।
আর অনেকে জানে না এখানে কোন মুভির শুটিং হচ্ছে, শুটিংয়ের নাম কি, মুভির নাম কি। মুভির নাম হচ্ছে বিদায় মুভি। এখানে শুটিং চলছে বিদায় মুভি। নায়িকা দিঘী এবং সিয়াম এখানে অবস্থান করছেন, শুটিং চলছে। সবাইকে ধন্যবাদ, সবাই আসবেন।